शोषणं भवसिन्धोश्च प्रापणं सारसम्पदः यस्य पादोदकं सम्यक् তস্মৈ শ্রীগুরবে নমঃ। যিনি সংসাররূপী সমুদ্রকে শোষণ করে আমাদের আধ্যাত্মিক সম্পদের প্রাপ্তির পথে এগিয়ে নিয়ে চলেন, যাঁর পাদোদক গ্রহণ করলে সাংসারিক বন্ধন মুক্ত হয়ে পরমার্থিক সম্পদ লাভ হয়, আমার সেই পরম দয়াল শ্রী শ্রী গুরুদেবের চরণে প্রণাম করি। সাংসারিক বন্ধন থেকে মুক্ত হতে হলে আর পারমার্থিক সম্পদ লাভ করতে গেলে আমাদের কি কেবল গুরুপদ বন্দনা করলেই হবে? না, বিষয়টি এমনভাবে ভাবলে চলবে না। গুরুপদ বন্দনার অর্থ তাঁর নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে চলা। তাঁর পাদোদক গ্রহণ করার অর্থ তাঁর ভাবগ্রাহী হওয়া আর তাঁর চেতনার রঙে নিজেকে রাঙিয়ে নেওয়া। যদি তাঁর অনুসারী হতে পারি, তবেই সেই সম্পদ লাভ হতে পারে। তাই তিনি কথায়, কাজে, আচারে, ব্যবহারে আমাদের যা শিখিয়েছেন সেটি অন্তঃস্থ করাই আমাদের একমাত্র কর্তব্য। আবার একটি বিষয় খুব নিবিড়ভাবে অনুভব করুন, এই যে শিক্ষা, তার উৎস কোথায়? এর উৎস আছে সত্যানুসরণের পাতায় পাতায় আর শব্দে শব্দে। তবে অনুসারী হওয়া খুব সহজ কাজ নয়। এর জন্য প্রথম থেকে নিরহংকারী হওয়া প্রয়োজন। তাই আমাদের ঠাকুর শিখিয়ে দিলেন, আমি অক্রোধী, আমি অমানী, আমি নিরলস, কাম লোভজিত বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু। কিন্তু এই অক্রোধী, অমানী, সেবাপটু হতে গেলে যে গুণ সবার আগে আমাদের ধারণ করতে হবে সেটি হল সরলতা।
কি সেই সরলতা? কিভাবে সরল হওয়া যায়? আর সঠিক সরলতা কোনটিকে বলবো? এসব জানার জন্য আসুন আজ ইষ্ট সেবকের সাথে আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে সহস্র কোটি বিনতি প্রণাম জানিয়ে আর আমার ইষ্টপ্রাণ সকল গুরু ভাই বোন দাদা আর মায়েদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সত্যানুসরণ পাঠ ও আলোচনার 30তম পর্বের সূচনা করি। আর আমাদের আজকের বিষয় সরলতা। সত্যানুসরণ, সরলতা। সরল হও কিন্তু বেকুব হইও না। তাই সরল মানেই হচ্ছে সোজা গনগনে অনুরাগওয়ালা, গতিসম্পন্ন আদর্শ প্রাণতা। যা কিছু সবই যেন আদর্শ পরিপূরক আস্তরণে অভিদীপ্ত হয়ে আছে। যদি সুবোধ হতে চাও তোমাকে সরল হতেই হবে। আদর্শে অযুক্ত ব্যক্তি সরল হলেও বেকুব, কম মস্তিষ্ক হয়ে থাকে। তাদের বুদ্ধিমত্তার গোঁড়ামি থাকলেও মন গড়া বেকুবি বোধের তর্জমা দিয়ে কূটভঙ্গিতে আলেয়া স্বচ্ছতায় দুনিয়ার যা কিছুকে অনুবাদ করে থাকে। তাই যে যেমন সরল সে তেমন সুবোধ, আর যে সরল সেই শুধু টের পেতে পারে তার আশেপাশে যত বাঁকা যত কঠিন তা কেমনতর, কি মেকদারের, তা দিয়ে কি বা করতে পারা যায় আর কি বা হতে পারে। আর যে নিজেই বাঁকা, অন্য বাঁকাগুলি কেমনতর তা কি করেই বা মেপে দেখবে সে? তাই যে যেমন অসরল, তার ভাবা কওয়া ও করার ভিতর তেমনই চিরবিরোধ ও অসামঞ্জস্য। এটা ঠিকই যেন। সরল সাধুতার মতো আর চতুরতা নেই। যে যেমনই হোক না কেন এ ফাঁদে ধরা পড়বেই পড়বে। Honesty is the best policy. Joy Guru, Bande Purushottamam. যদি এক কথায় বলতে হয়, শ্রী শ্রী ঠাকুরের শিক্ষার সবচাইতে অনন্য বৈশিষ্ট্য কি, তাহলে আমাকে বলতে হয়, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ঠাকুর আমাদের বারবার শেখান কি করতে গিয়ে কি করা উচিত নয়। যেমন এখানেই দেখুন, ঠাকুর শুরুই করলেন, সরল হও কিন্তু বেকুব হইও না। আবার কাজের সংকেত বিষয়ে বললেন, দৌড়ে যাও কিন্তু হাঁপিয়ে যেও না, আর হোঁচট খেয়ে যাতে না পড়ো দৃষ্টি রেখো। অর্থাৎ ঠাকুর চলতে যেমন শেখান তেমনই শেখান কোথায়, কখন আর কেমন করে থামতে হয়। আপনি যদি আপনার চারপাশে যত মানুষ আছে তাদের খুব ভালো করে লক্ষ্য করেন, তাহলে দেখবেন তাদের মধ্যে এগিয়ে চলার আর দৌড়ানোর মানুষের অভাব নেই, কিন্তু থামতে জানা মানুষের অভাব আছে। আর এই থামতে জানাটাই প্রকৃত শিক্ষা। শিষ্য আমি, তুমি গুরু, দেহ উপদেশ, কি কর্তব্য মোর এবে কহ সবিশেষ। শ্রীমদ্ভগবদ্ গীতায় শ্রী ভগবান বললেন, তেষাং সতত যুক্তানাং ভজতম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম ত্বম ইয়েন মাম উপয়ান্তি তে। অর্থাৎ তোমার মতো যেসব ভক্ত, যারা সব সময়েই আমাকে প্রেমপূর্ণভাবে ভজনা করে, তাদেরই আমি প্রেম ভাব জাগ্রত করে দিই, যাতে তারা আমাকে প্রাপ্ত হয়। তাই সদ্গুরুর বাণীতে বিশ্বাস রেখে অহং ত্যাগ করে সরল হওয়ার মতো চতুরতা আর নেই। সত্যানুসরণের এই পর্বের আলোচনায় শেষ অংশে এ বিষয়ে আমরা আলোকপাত করব। সরলতা বিষয়ে বলতে গিয়ে ঠাকুর মূলত তিনটি শব্দের উপরে জোর দিয়েছেন: সরল, বেকুব আর সুবোধ। ঠাকুর শুরুতেই সরলতার সংজ্ঞা নির্ণয় করে দিলেন। সরল মানেই হচ্ছে সোজা, গনগনে অনুরাগওয়ালা, গতিসম্পন্ন আদর্শ প্রাণতা। আসুন প্রথমে এই কথাটুকু বুঝতে চেষ্টা করি। সরল মানে সোজা আর সহজ হয়ে ওঠা, কিন্তু তার অনুপ্রেরণা হবে উজ্জ্বল আদর্শ প্রাণতার অনুরাগ। এ যেন খাঁটি ইস্পাত পিটিয়ে তৈরি করা হলো তরোয়াল।
এমন ব্যক্তিত্ব যা কিনা আমরা দেখেছি কেবলমাত্র বলা যায় স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, এই রকম ব্যক্তিদের মধ্যে। এরপর ঠাকুর আরও যোগ করলেন, যা কিছু সবই যেন আদর্শ পরিপূরক আস্তরণে অভিদীপ্ত হয়ে আছে। একথা বলার কারণ একটাই, এমন চরিত্র গঠন করতে গেলে যেমন মেকি চতুরতা থাকা চলে না, তেমনি সরলতার আধার হয়ে ওঠাটাও প্রয়োজন। কিন্তু মুশকিলটা কোথায় জানেন? এই সমাজে আপনার চারপাশে অজস্র ঠগের আনাগোনা। আপনি জানেন ঠাকুর বলেছেন, যদি সুবোধ হতে চাও তোমাকে সরল হতেই হবে। আর যেই না ঠগের দল আপনাকে সরল আর সুবোধ হিসাবে চিহ্নিত করতে পারল, অমনি আপনাকে বেকুব বানিয়ে ঠকানোর সুযোগ খুঁজতে লাগবে। বিষয়টা কেমন হয় সেটা বোঝার জন্য আসুন একটা গল্প শুনে নিই। এক ব্রাহ্মণ তাঁর এক শিষ্যের কাছ থেকে একটি ছাগল উপহার পেলেন। তিনি ছাগলটিকে তার কাঁধে চড়িয়ে বাড়ি নিয়ে আসছেন। পথে তিন শঠ লোকের দৃষ্টি পড়ল ব্রাহ্মণের কাঁধের ছাগলটার ওপর। তারা ছাগলটি দিয়ে ভোজের আয়োজন করবে বলে ফন্দি আঁটতে লাগল। এক শঠ মিহি স্বরে বলল, পণ্ডিতজি, আপনি কুকুরটিকে কাঁধে চড়িয়ে কোথায় নিয়ে যাচ্ছেন? ব্রাহ্মণ চেঁচিয়ে বললেন, কি সব বাজে বকছ? এটা কুকুর কেন হবে? আমার কাঁধে তো আস্ত একটা ছাগল, তুমি কি অন্ধ? শঠ লোকটি যেতে যেতে বলল, আপনার মতো জ্ঞানীজন যদি কুকুরকে ছাগল বলেন তাহলে আমার কিছু বলার থাকে না। ব্রাহ্মণ শঠ লোকটিকে বকতে বকতে বাড়ির পথে এগোতে লাগলেন। কিছুক্ষণ পর দ্বিতীয় শঠ ব্রাহ্মণের মুখোমুখি হল। সে বলল, মহাশয়, আপনি একজন সম্মানীয় পুরোহিত, কেন আপনি একটা কুৎসিত কুকুরকে কাঁধে বয়ে নিয়ে যাচ্ছেন? এটা আপনার মর্যাদার সঙ্গে মানানসই নয়। এবারে ব্রাহ্মণ রেগে আগুন হয়ে গেলেন। রাগত স্বরে বললেন, কে বলেছে এটা কুকুর? তোমার যদি চোখ থাকে তবে ভালো করে দেখো, এটা একটা ছাগল। শঠ লোকটি কণ্ঠে ঝাঁঝ মিশিয়ে বলল, আপনি ওটাকে ছাগল, গরু কিংবা হরিণ যাই বলুন না কেন, আসলে ওটা একটা কুকুর বই কিছু নয়। একথা বলে সে হনহন করে হেঁটে চলে গেল। এবারে ব্রাহ্মণ কিছুটা দ্বিধায় পড়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, একে অপরের কাছে অপরিচিত দুই ব্যক্তি একই রকম ভুল তারা করছে কি করে?
তবে তা সত্ত্বেও তিনি সেটি বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত বহাল রাখলেন। ওটাকে বাড়িতে নিয়ে ভালোভাবে পরখ করা যাবে। সহসা তৃতীয় শঠ দেখা দিল। সেও ব্রাহ্মণকে উদ্দেশ্য করে বলল, কুকুরটিকে কাঁধে নিয়ে কেন পুরুত মশাই? লোকে আপনার সম্পর্কে কি ভাবছে বলুন দেখি। এবারে ব্রাহ্মণের মনে সন্দেহ রইল না যে কোথাও কোনো গলদ রয়েছে। ওই তিন ব্যক্তির সবাই মিথ্যাবাদী হতে পারে না। তিনি নিশ্চয়ই একটি কুকুরই বহন করে চলেছেন। অবশেষে তিনি চরম বিরক্তির সঙ্গে ছাগলটিকে কাঁধ থেকে নামিয়ে মাটিতে ছেড়ে দিয়ে শূন্য হাতে বাড়ির পথ ধরলেন। আড়াল থেকে বিষয়টি দেখে শঠেরা আনন্দে আত্মহারা। এদিকে ছাগলটি ছাড়া পেয়ে মাঠে সবুজ ঘাস খেতে লেগে গেল। ব্রাহ্মণ চোখের আড়াল হতেই তিন শঠ একসঙ্গে ছাগলের কাছে ছুটে এলো। তারা ছাগলের মাংসে ভুরি ভোজন করবে বলে আনন্দে ডগমগ। এখন আজকের সমাজে কেন সরল মানুষ, যাদের আমরা এক কথায় ভালো মানুষ বলি, তাদের বোকা বা বেকুব বলে ভাবা হয়? ঠাকুর সন্ধান দিচ্ছেন কারণটির, আদর্শহীন সরলতা। ঠাকুর বললেন, আদর্শে অযুক্ত ব্যক্তি সরল হলেও বেকুব, কম মস্তিষ্ক হয়ে থাকে। আবার এ কথাটিও খুব বিশেষভাবে মনে রাখতে হবে, তাদের বুদ্ধিমত্তার প্রতি গোঁড়ামি থাকে। আর এর আগেও আমরা আলোচনা করেছি, গোঁড়ামি আমাদের দৃষ্টিকে অস্বচ্ছ করে তোলে, আমাদের বোধকে আচ্ছন্ন করে রাখে, আর তাই এই বেকুবি। ঠাকুর সহজ মাপকাঠি বেঁধে দিলেন, যে যেমন সরল সে তেমন সুবোধ। তাহলে প্রকৃত সুবোধ হতে গেলে আদর্শযুক্ত প্রকৃত সরল মানুষ হতে হবে। কপট গাঁট মন মে नहीं, সব সো সরল স্বভাব, নারায়ণতা ভক্ত কি লগি কিনারে নাও। অর্থাৎ যে ব্যক্তির মন কপটতা থেকে মুক্ত এবং সকলের প্রতি সহজ সরল স্বভাব, এইরূপ মন নিয়ে যদি কেউ ভগবানের প্রতি ভক্তিযুক্ত হয়, তবে তিনি তাকে সংসার সমুদ্র পার করিয়ে তটে পৌঁছে দেন। এরপর দয়াল ঠাকুর এমন এক বাস্তব আমাদের সামনে তুলে ধরছেন যা সংসারের বেশিরভাগ মানুষের কাছেই কাল্পনিক বোধ হবে।
আমার সৎসঙ্গী মা, দাদা ও দিদিরা, মন দিয়ে শুনুন। ঠাকুর বলছেন, প্রকৃত সরল ব্যক্তি বোকা বা বেকুব নন, তিনি কোষ্ঠী পাথর। একমাত্র সরল ব্যক্তিই তার চারপাশে বাঁকা ও মেকি যারা, তাদের পরিমাপ করতে পারেন। যে নিজেই বাঁকা, অর্থাৎ যার দৃষ্টি প্রবৃত্তির ঠুলি চোখে ঝাপসা হয়ে আছে, সে অন্য বাঁকাগুলিকে কি করে শনাক্ত করতে পারবে? তাই সরল ব্যক্তিই কেবল সঠিক মূল্যায়ন করতে পারেন। তাই ঠাকুর আবারও আরও জোর দিয়ে বললেন, যে যেমন অসরল, তার ভাবা, কওয়া ও করার ভিতর তেমনই চিরবিরোধ ও অসামঞ্জস্য, এটা ঠিকই যেন। আবার একই সাথে আমাদের এটাও জানতে হবে, এ বিরোধ আমাদের জীবনের কোনো না কোনো পর্বে বোধগম্য হবেই হবে। তখন রবি ঠাকুরের ভাষায় বলতে হবে, শুধু দিন যাপনের, শুধু প্রাণ ধারণের গ্লানি, শরমের ডালি, নিশি নিশি রুদ্ধ ঘরে ক্ষুদ্র শিখা স্তিমিত দ্বীপের ধূমাঙ্কিত কালি, লাভ ক্ষতি টানাটানি, অতি সূক্ষ্ম ভগ্ন অংশ ভাগ, কলহ সংশয়, সহে না সহে না আর জীবনের খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে ক্ষয়। ঠাকুর শেষে বললেন, honesty is the best policy. কিন্তু তার প্রমাণ যদি সংগ্রহ করতে হয়, তাহলে দেখুন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের সরলতা। কত কত পণ্ডিত, তত্ত্ববেত্তা, ব্রহ্মজ্ঞানী আর তার্কিক ধরা পড়ে গেলেন এই শিশুর মতো সরল্যের টানে। ঠাকুর বললেন, সরল সাধুতার মতো আর চতুরতা নেই, যে যেমনই হোক না কেন এ ফাঁদে ধরা পড়বেই পড়বে। সে কাজী হোক বা দুর্দান্ত জগাই মাধাই, গৌরাঙ্গ শ্রী চৈতন্যের সরলতার কাছে পরাস্ত তাকে হতেই হবে। নওল কিশোর শ্রীকৃষ্ণ ভগবানের সেই সারল্যের ফাঁদেই তো গোপীগণের যোগ সাধনা। কি মোহিনী জানো বধূ, কি মোহিনী জানো, অবলার প্রাণ নিতে নাহি তোমা হেন।
রাতি কইলু দিবস, দিবস কইলু রাতি, বুঝিতে নারিলু বন্ধু তোমার পীরিতি। ঘর কইলু বাহির, বাহির কইলু ঘর, পর কইলু আপন, আপন কইলু পর। বন্ধু তুমি মোরে যদি নিদারুণ হও, মরিব তোমার আগে দাঁড়াইয়া রও। বাসুলি আদেশে দ্বিজ চণ্ডীদাস কয়, পরের লাগিয়া কি আপন পর হয়? বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।